আসসালামু আলাইকুম। নামাজ একজন মুমিনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু দৈনন্দিন জীবনে অনেক সময় পবিত্রতা, আমল এবং ছোট ছোট মাসালা নিয়ে আমাদের মধ্যে দ্বিধা তৈরি হয়, আর এর বিপরীতে আমাদের অনেকেরই নামাজও কবুল হয় না। এই ভিডিওতে নামাজ, পবিত্রতা এবং প্রতিদিনের প্রয়োজনীয় আমল নিয়ে গুরুত্বপূর্ণ ফিকহি মাসালাগুলো সহজ ও স্পষ্টভাবে আলোচনা করা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনার অনেক বিভ্রান্তি দূর হয়ে যাবে।
পরে প্রশ্ন হলো, পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে কোন নামাজে কোন সূরা এবং কতটুকু কেরাত পড়া সুন্নাহ? উত্তর হলো, পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে সাধারণত ফজর নামাজ এবং জোহর নামাজে একটু দীর্ঘ কেরাত পড়া সুন্নাত এবং এশার নামাজে আর Asr নামাজে মধ্যম কেরাত পড়া সুন্নাত আর Maghrib নামাজে খুব ছোট কেরাত পড়া সুন্নাত। এখানে একেবারে কোরআন কারীমের শেষের যে সূরাগুলো আছে এগুলো Maghrib এর জন্য উপযোগী। আবার কোরআন কারীমের পৃষ্ঠার এক দেড় পৃষ্ঠা ব্যাপী তেলাওয়াত করা এটা ফজর নামাজ এবং জোহর নামাজের জন্য উপযোগী। Asr এবং Maghrib এর মাঝামাঝি অর্থাৎ মাঝারি মানের যে সূরাগুলো আছে আধা পৃষ্ঠা বা একটু কম বা কাছাকাছি পর্যায়ের সেই সূরাগুলো আপনি পড়বেন। এগুলোকে কিসার মুফাসসাল, তেওয়াল মুফাসসাল এবং আওসাত মুফাসসাল বলা হয়, অর্থাৎ বড় সূরা, মাঝারি সূরা এবং ছোট সূরা বলা হয়। আর এছাড়া রাতের নামাজ যেটা তাহাজ্জুদ, সেখানে যত দীর্ঘ কেরাতে নামাজ পড়া যায় সেটা তত ভালো হয় এবং সেটা প্রশংসনীয়। আমাদের সাধ্য অনুযায়ী যার যতটুকু মনে আছে আমরা বেশি বেশি তেলাওয়াত ভোর রাতে তাহাজ্জুদের নামাজে পড়ার চেষ্টা, কেমন লেলেতে করার চেষ্টা, তারাবির নামাজে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। মশার রক্ত কাপড়ে লাগলে সেটা নামাজ, তাতে নামাজ হবে কিনা? মশার রক্ত কাপড় লাগলে নামাজে কোনো অসুবিধা হবে না, কারণ মশার রক্ত এক তো পরিমাণে অনেক কম থাকে, দ্বিতীয়ত প্রবাহমান রক্ত থাকেও না। তার শরীর থেকে তাকে মারার পর যে রক্ত লেগেছে শরীরে বা কাপড়ের কারণে সে কাপড় বা শরীর কোনোটাই নাপাক হবে না। নামাজ জায়গা লাগলে সে নামাজের জায়গায় নামাজ পড়লে নামাজও হয়ে যাবে। সুগন্ধির জন্য বাজারে যে সেন্ট পাওয়া যায় সেটা ব্যবহার করা যাবে কিনা? উত্তর হলো, সুগন্ধির জন্য বাজারে যে সমস্ত সেন্ট পাওয়া যায় সে সমস্ত সেন্ট ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। এগুলোতে অ্যালকোহল থাকে সাধারণত। এই অ্যালকোহল প্রথমত মাদক যে অ্যালকোহল সেটা না, এটা হলো কেমিক্যাল, যেটা আসলে আমরা কাপড়ে বা শরীরে এই সেন্ট ব্যবহার করলে বাষ্প হয়ে চলেও যায়। ফলে এই সমস্ত সুগন্ধিতে অ্যালকোহল থাকার কারণে এটা ব্যবহার করা নাজায়েজ হয়ে যাবে না, বরং অ্যালকোহল যুক্ত সুগন্ধিও ব্যবহার করা যেতে পারে। জুমার দিনে সূরা কাহাফ পাঠের ফজিলত জানতে চাই। জুমার দিনে সূরা কাহাফ পাঠের ফজিলত হলো যে এটি আলোর কাজ দিবে। অনেক উলামায়ে কেরাম বলেছেন হাদিসে যে আলোর কথা বলা হয়েছে সূরা কাহাফে, এটি কিয়ামতের ময়দানে মানুষের আলোর ভূমিকা রাখবে মানুষের সামনে। যখন ভয়াবহ ঘুটঘুটে অন্ধকারে মানুষ নিমজ্জিত থাকবে তখন সূরা কাহাফ যারা জুমার দিনে তেলাওয়াত করেছেন তাদের জন্য এটি আলো বয়ে আনবে। অনেকে বলেছেন দুনিয়াতেই পার্থিব জীবনেই এই সূরা যারা নিয়মিত পড়বেন শুধু জুমার দিনে আল্লাহ তাআলা তাদেরকে ঈমানের আলো দিবেন, যাতে তিনি হেদায়েত এবং সুন্দর সঠিকের পথ দেখতে পাবেন। অতএব সূরা কাহাফ জুমার দিনে আমাদের পড়ার চেষ্টা করা উচিত। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে সূরা কাহাফ পাঠের মাধ্যমে আমরা ফজিলত লাভ করতে পারি। নারীদের প্লাস্টিকের আলগা চুল কি বিক্রি করা যাবে? নারীদের মাথায় আলগা চুল লাগানো মৌলিকভাবে নাজায়েজ কথা এবং শরিয়া এটাকে সমর্থন করে না। কারণ হলো এটা নিজের অবস্থা লুকানোর শামিল, এই জন্য মানুষের সামনে আপনার নিজের যা নাই সেটাকে জাহির করার চেষ্টা অনুচিত। বিশেষ করে অনেক লম্বা চুল লাগালাম, আমার অনেক লম্বা চুল আছে এটা দেখাবার জন্য, বাস্তবে আসলে আমার এত লম্বা চুল নেই, তো এটা আসলে এক ধরনের ধোকা, এই জন্য এটা অনুচিত। বাট যদি কেউ লাগান তাহলে সেক্ষেত্রে মাথার আলগা চুলটা যদি অরিজিনাল চুল হয় তাহলে সেটা কেনাবেচা করা জায়েজ নাই, আর যদি প্লাস্টিকের চুল হয় তাহলে সেটা কেনাবেচা করা জায়েজ রয়েছে। এরপরে প্রশ্ন হলো, জালালি কবুতর খাওয়া কি যায়? অনেকে বলে এগুলো খাওয়া যায় না, ক্ষতি হয়। জালালি কবুতর অন্য দশটি কবুতরের মতোই, অন্য দশটি কবুতর যেরকম খাওয়া হালাল এটাও খাওয়া হালাল। অন্য দশটি কবুতর খেলে যা হয় এটা তো তাই হবে, অর্থাৎ এই কবুতরগুলো খেলে কোনো ক্ষতি হবে এরকমটি মনে করাটা কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস, এটি কোনো সঠিক বিশ্বাস নয়, ইমানের সাথে সঙ্গতিপূর্ণ বিশ্বাস নয়। এরপরে প্রশ্ন হলো, দুপুর দেড়টায় প্রসব হয়েছে জোহরের ওয়াক্ত হওয়ার পরে, কিন্তু সেই দিনে জোহর পড়া হয়নি, নেফাস থেকে মুক্ত হওয়ার পর কি এদিনের জোহরের নামাজ এর কাজা পড়তে হবে? উত্তর হলো যে হায়েজ এবং নেফাসগ্রস্ত নারীদের নামাজের ক্ষেত্রে কাজা করার ক্ষেত্রে শেষ সময় ধর্তব্য। কেউ যদি একেবারে শেষ সময় হাফেজ বা হায়েজা বা নেফাসাগ্রস্ত থাকেন তাহলে তার উপরে সেই ওয়াক্তের নামাজ কাজা করতে হবে না। আর কেউ যদি শেষ সময়ে পবিত্র হন তাহলে তার উপরে সেটা কাজা করা আবশ্যক হবে, অর্থাৎ শেষ সময় আপনি যে অবস্থা থাকবে সেটার উপর ভিত্তি করে আপনার জন্য বিধান প্রযোজ্য হবে। তো শেষ সময়টাতে যদি আপনি পাক না না পাক হয়ে গেছেন বা আপনি অসুস্থ হয়ে গেছেন, নেফাসগ্রস্ত হয়ে গেছেন, সো আপনার এই নামাজ আর কাজা করতে হবে না। আর যদি শেষ ওয়াক্তে বা শেষ মুহূর্তে যদি আপনি পাক হয়ে যান, পবিত্র হয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই ওয়াক্তের নামাজ আদায় করতে হবে। অতএব এই মূলনীতির আলোকে কোনো নারীর সন্তান প্রসব হয়েছে দুপুর দেড়টায়, তাহলে সেক্ষেত্রে তার জোহরের নামাজ ওই জোহরের নামাজ আর আদায় করতে হবে না। এরপরে প্রশ্ন হলো, ইঁদুরের বাচ্চা জায়নামাজে পায়খানা করেছে যা একদম শুকনো, ঝাড়া দেয়াতেই পরিষ্কার হয়ে যায়, এক্ষেত্রে কি জায়নামাজ ধোয়ার প্রয়োজন আছে? উত্তর হলো যে যদিও শুকনো হয়ে গেলে সেটা ঝাড়া দিয়ে যদি পড়ে যায় এবং দূর হয়ে যায় এবং নাপাকির তেমন কোনো আলামত না থাকে, তাতে জায়নামাজ পাক হয়ে যাবে। তারপরেও ধুয়ে ফেললে ভালো, কারণ সেটা কিছুটা পরিচ্ছন্নতার জন্য অধিকতর উপযোগী, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ বিধায় ধুয়ে নেওয়া ভালো। কিন্তু শুকনো যদি হয় এবং সেটা যদি ঝাড়া দিলে চলে যায়, কোনো আলামত না থাকে, তাতে সেই জায়নামাজ নাপাক থাকে না বা সেটি ধুয়ে পবিত্র করাটা আবশ্যক হয় না। তবে হয় ধুয়ে যদি পরিষ্কার করেন এবং পরিচ্ছন্নতার জন্য অধিকতর উপযোগী। আমি বিশ গ্রাম ওজনের একটি রূপার চেইন ব্যবহার করছি, এটি কি জায়েজ হচ্ছে? পুরুষের জন্য রূপা হিসাবে ব্যবহার করতে চাইলে আংটি ব্যবহার করতে পারেন এবং সেটা সাড়ে চার গ্রাম ওজনের হবে, এর বেশি হবে না। অর্থাৎ আপনি বিশ গ্রাম ওজনের তাও আবার চেইন, এটা যদি ব্যবহার করতে চান সেটা রূপার হলেও করতে পারবেন না, স্বর্ণের তো নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলো মেয়েদের ব্যবহারের জন্য তৈরি করেছেন এবং মেয়েদেরকে ব্যবহার করার জন্য নির্দেশনা দিয়েছেন, তারা ব্যবহার করবেন। পুরুষরা মেয়েদেরকে কিনে দিবেন, তারা পরবেন না, তারা নিজের স্ত্রী, নিজের বোন, মা তাদেরকে পরাবেন এবং পুরুষরা এক্ষেত্রে বরং তাদের জন্য এটাকে নির্ধারণ করে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক ক্ষেত্রে পুরুষদেরকে তাদের জন্য যেটা প্রয়োজনীয় প্রযোজ্য সেটা দিয়েছেন, যেটা নারীদের জন্য প্রযোজ্য প্রয়োজনীয় সেটা নারীদেরকে দিয়েছেন, যার জন্য যা দরকার ইসলাম তা দিয়েছে। এই জন্য তো ইসলাম সমান অধিকারের কথা বলে না, সমান অধিকারে বিশ্বাসও করে না, কারণ সমান অধিকার কখনো ন্যায্যতা নিশ্চিত করতে পারে না।
ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।